হ্যালো Tapswap, কেমন আছেন সবাই? আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা যারা Tapswap-এ কাজ করেন, অনেকেই আমাকে বলতেছেন যে ভাইয়া এইখানে যে ভিডিওগুলো রয়েছে, ভিডিওর কোডগুলো আসলে আমরা এভাবে বুঝতে পারতেছি না, সম্পূর্ণ ভিডিও দেখার পরেও মিসিং হয়ে যাচ্ছে কোডগুলো। তো যদি কষ্ট করে আপনি আমাদের জন্য এখানে যে কোডগুলো রয়েছে, তো এই ভিডিওর কোডগুলো যদি একটু কষ্ট করে আমাদের দিয়ে দিতেন তাহলে আমাদের জন্য অনেক উপকার হতো। কেননা এইখান থেকে টোটালি আমরা কত মিলিয়ন, 1.5 মিলিয়নের মতো কিন্তু এখান থেকে ফ্রিতে পয়েন্ট পেয়ে যাব। তো এটা হাতছাড়া কিন্তু আমাদের মোটেও করা যাবে না। তো আমি এই কমেন্টটা দেখার পর আসলে খুব ভালো লাগছে যে আপনারা এই বিষয় সম্পর্কে খুবই জানতে আগ্রহী, যে এখানে প্রত্যেকটা কোডগুলো আপনারা জানতে চাচ্ছেন, যার বিনিময়ে এখান থেকে আপনারা পয়েন্টগুলো নিতে চাচ্ছেন আর কি। তো এখানে দেখতে পারবেন যে আমাদের অবশ্যই কী কাজ করতে হবে, প্রথমে এই ইউটিউব চ্যানেলে জয়েন হতে হবে, ঠিক আছে। অনেকে হয়তো আপনারা জয়েন করেন নাই, তো আমি এজন্য ভিডিওটা তৈরি করা, কারণ অনেকে নতুন করে আপনারা কি হয়েছেন এই চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন, দেন এইভাবে যাবেন, তাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেন আমি এখান থেকে সাবস্ক্রাইব করে আসলাম। তো তারপর এখান থেকে আমি ব্যাকে বের হয়ে আসলাম। তো ব্যাকে বের হয়ে আসলাম। তো ব্যাকে বের হয়ে আসার পর দেখতে পারবেন এখান থেকে আমি আবার চেকে একটা ক্লিক করব। তো সাথে সাথে দেখতে পারবেন 5 লাখ পয়েন্ট, অর্থাৎ 5 লাখ কয়েন কিন্তু আমি এখান থেকে ফ্রিতে পেয়ে যাব, শুধুমাত্র তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার বিনিময়। তো একটু নেটওয়ার্ক সমস্যার কারণে আমার এখান থেকে কাউন্ট এভাবে হচ্ছে না, তো আমি একটু ব্যাকে চলে আসি। ব্যাকে চলে এসে এখান থেকে আমি আবার যাচ্ছি, আবার এখান থেকে চেকে ক্লিক করি। ওকে, তো এখানে চেকে ক্লিক করার পর আমাদের এখান থেকে ডান হয়ে গেলাম। এখান থেকে ফিনিশে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে কংগ্রাচুলেশন, আমাদের এখান থেকে 5 লাখ কয়েন দিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে আমরা একটু ব্যাকে চলে আসি। ব্যাকে চলে আসার পর এটা তো আমাদের নেওয়া হয়ে গেল। যারা আর কি নেননি তাদের উদ্দেশ্য করে সম্পূর্ণ ভিডিওটা করতে যেহেতু করবো আর কি, সব কোডগুলো আপনারা পাবেন, কোথায় পাবেন সেটা আপনাদের বলে দেবো। আমি এখান থেকে সিনেমাতে ক্লিক করলাম, এখান থেকে দেখতে পারবেন ফার্স্ট ভিডিওতেও কিন্তু এই আইডিতে নেওয়া হয় নাই। দেন তারপর সেকেন্ড যে ভিডিওটা আসছিল সেগুলো কিন্তু এখান থেকে নেওয়া হয় নাই। তো এখানে যে কোডগুলো আছে দেখতে পারবেন, আমি এখান থেকে ফার্স্ট ভিডিও যদি ক্লিক করি এখানে একটা কোড বসাবো। এই কোডটা যদি আমি আমার ভিডিওর ভিতরে এভাবে দেখিয়ে দিই তাহলে আমার ভিডিওতে কমিউনিটি গাইডলাইন আসতে পারে, কারণ এটা একটা সিকিউরিটি কোড। তো সিকিউরিটি কোডটা যদি আমি আপনাদের সামনে উন্মুক্তভাবে দেখিয়ে দিই তো সেক্ষেত্রে আমার ভিডিওতে সমস্যা হবে। তো এই জন্য আমি আপনাদের এই প্রত্যেকটা ভিডিওর কোড আলাদা একটা জায়গায় দিয়ে দিব, আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা কষ্ট করে খালি নিয়ে নেবেন। আর শুধুমাত্র আপনি এখান থেকে সাবমিট ক্লিক করবেন, ফিনিশে ক্লিক করবেন, দেন আপনি রিওয়ার্ডগুলো এখান থেকে নিয়ে নেবেন। তো এতটা সহজ যেহেতু আপনাদের করে দিচ্ছি, তো এজন্য আপনার যে কাজটা করতে হবে, আপনি চলে আসবেন হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আসবেন, আসার পর আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, ঠিক আছে। আমাদের টেলিগ্রাম চ্যানেল নাম হচ্ছে IBM Tech Studio। আপনি সরাসরি টেলিগ্রাম থেকেও সার্চ করতে পারেন। সার্চ করার পর এখানে দেখতে পারবেন অলরেডি আমি কোডগুলো দিয়ে দিয়েছি। এই যে দেখতে পারবেন অলরেডি আমি আপনাদের জন্য কোডগুলো এইখান থেকে দিয়ে দিয়েছি। তো এখান থেকে আমি একটু ব্লার করে দিচ্ছি আর কি। তো এখানে সব কোডগুলো পেয়ে যাবেন, 1 2 3 4 5, ঠিক আছে। যে দেখতে পারবেন 7টার মতো এখান থেকে আছে। তো এই হচ্ছে কোডগুলো, বাকি যে কোডগুলো আছে দেন ওগুলো যখন আসবে তখন আপনাদের আমি দেখিয়ে দেবো। তো অবশ্যই অবশ্যই যে কাজ করবেন, জয়েন বাটনে ক্লিক করবেন। জয়েন বাটনে ক্লিক হওয়ার পর আপনি এইখান থেকে প্রত্যেকটা আপডেট আমাদের পেয়ে যাবেন। তো আমি এখান থেকে আবার একটু ব্যাকে চলে আসছি, অর্থাৎ Tapswap-এ চলে আসবো। Tapswap-এ চলে আসার পর এখান থেকে প্লেতে ক্লিক করব। বাকি যে আপনার ভিডিওর কোডগুলো রয়েছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, তো সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পারবেন এই যে দুটো আমি ফিল আপ করেছি, মানে আগে একটা পূরণ করেছিলাম, তো সেটা এখান থেকে টিকমার্ক দেখাচ্ছে, তো 2 নম্বরটা টিকমার্ক দেখাচ্ছে। এভাবে প্রত্যেকটা কোড আপনারা আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। তো এতটুকু আপনাদের রিকোয়েস্ট করবো, এই কোডগুলো নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রামের চ্যানেলে যুক্ত হবেন। আর আমি আন্তরিকভাবে দুঃখিত, অনেকে হয়তো ভাববেন যে এই ভিডিওতে আমি আপনাদের কোড দেখিয়ে দিব, সেটা আমি আগেই বলে নিয়েছি যে এই কোডগুলো হচ্ছে সিকিউরিটি কোড, যেগুলো দেখালে আমাদের সমস্যা হতে পারে। এজন্য আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। এখান থেকে আপনারা কষ্ট করে দেখবেন, দেন দেখার পর হচ্ছে গিয়ে আপনারা ওই কোডগুলো এখান থেকে বসিয়ে নেবেন। তো কিছু ভিডিও আছে যে আপনার সম্পূর্ণ দেখা লাগতে পারে, কিছু ভিডিও আছে আপনার সম্পূর্ণ দেখা লাগতে পারে। আমি এটাতে আসি, দেখতে পাবেন এখান থেকে স্টারে যখন ক্লিক করব, এই যে এইখান থেকে ওয়াচে ক্লিক করব, ঠিক আছে। ওয়াচে ক্লিক করার পর এখান থেকে আমাদের একটা ইউটিউব চ্যানেল নিয়ে আসবে। তো ধরেন এখান থেকে আমি বের হয়ে আসলাম, এখান থেকে বের হয়ে আসার পর যখন এখান থেকে আসতেছি ওয়াচে, ধরেন আমি এখান থেকে এখানে একটা কোড বসালাম, ধরেন আমি একটা কোড বসালাম। যখন আমি এখান থেকে ক্লিক করতেছি, তো ক্লিক করলে দেখেন এখান থেকে তারা কি বলতেছে, সরাসরি কিন্তু কিছু কিছু জিনিস মানে কয়েকটা ভিডিও আছে সম্পূর্ণ ওয়াচ করতে হবে। এখান থেকে বলছে সম্পূর্ণ ভিডিও ওয়াচ করতে হবে, যে ইন করতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত, এবং স্পিড নর্মালি, অর্থাৎ আপনি প্লে করা থেকে শেষ পর্যন্ত, তারপরে আপনি কোডটা বসাবেন। দেন কোডটা যখন আপনি বসাবেন, দেন তখন আপনি সাবমিট দিলে মনে হচ্ছে কি আপনি এই পয়েন্টটা পেয়ে যাবেন। এখন সম্পূর্ণ ভিডিও দেখলে তো কোড আপনি এমনিতে পাবেন, কিন্তু অনেকে দেখা যাচ্ছে খেয়াল করে না, মিসিং হয়ে যায়। তো যার কারণে আমার টেলিগ্রাম চ্যানেলে সব কিছু দিয়ে দেওয়া আছে, আপনারা কষ্ট করে আসবেন আর এখান থেকে আপনি পয়েন্টগুলো নিয়ে নেবেন, মানে কোডগুলো নিয়ে নেবেন, বসাবেন, দেন আপনার কয়েনগুলো আপনি সহজে নিতে পারবেন। তো এই ছিল আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও শেয়ার করা, আশা রাখি ভালো লেগেছে। তো প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন সেটিও কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ প্রিয় দর্শক।